আসসালামু আলাইকুম। আমাদের আরেকজন পেশেন্ট, উনি হচ্ছেন রবিউল আওয়াল ভাই, ২৮ বছর বয়স, উনি সিলেট থেকে আসছেন। ওনার বাসা ময়মনসিংহে, কিন্তু উনি সিলেটে থাকেন। তো উনি আমার কাছে আসছিলেন, ওনার প্রবলেম ছিল, ওনার পায়ুপথটা সরু ছিল, পায়খানার সাথে ব্লাড যেত আর কি। তো আমরা ওইটা অপারেশন করেছিলাম অক্টোবর মাসের ১৬ তারিখে লেজারের মাধ্যমে। অপারেশনের পরে আজকে সর্বপ্রথম আসলো, আজকে ১৪ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। তো সে আসছে, আজকে আসছে। তো আমি তার পায়ুপথ চেক করেছি। তার আগে যেমন পায়ুপথ সরু ছিল, পায়খানা করতে বেশ কষ্ট হতো, ব্লিডিংয়ের একটা প্রবলেম ছিল, এখন সেরকম কিছু একদমই নেই। তো আপনারা ওনার কাছ থেকে শুনুন ওনার অভিজ্ঞতা। উনি সিলেটে একটা ভালো জায়গাতে সে জব করে, কোন জায়গা সেটা আমি বলতে চাচ্ছি না, আইন শৃঙ্খলা বাহিনীর সাথেই সে আছে। তো এইটা বলা যাবে না যে উনি কোন জায়গাতে জব করে, ঠিক না?
জি স্যার।
এটা বলা যাবে না। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল আওয়াল। আমি ওই আমার পায়ে পথ সরু হয়ে গেছিলো এবং টয়লেট করতে অনেক কষ্ট হইতো, অনেক চাপ চাপ দিতে হইতো। সেই চাপে মানে মাথার মধ্যে অনেক সময় ব্যথা করতো। কিন্তু আমি পরবর্তীতে মোবাইলের মাধ্যমে স্যারের সন্ধান পাই, তারপর স্যারকে দেখাই। স্যার বলছিল যে এটা অপারেশন লাগবে, অপারেশন ছাড়া এটা ভালো হবে না। তারপর আমি স্যারের উপর ভরসা করে স্যারের কাছে অপারেশন করি। আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি সুস্থ আছি, আগের মতন এত সমস্যা হয় না, আমার টয়লেটও ক্লিয়ার হয়। আর যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলো আল্লাহর রহমতে নাই। আমি স্যারের জন্য স্যার দোয়া করি, স্যার অনেক ভালো মানুষ এবং স্যার অনেক ভালোভাবে টেক কেয়ার করছে আমার। স্যারের রাত্রিবেলাতে যখন সমস্যা হয়েছে স্যারের আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ দিছি, স্যারের সাথে সাথে উত্তর দিয়ে দিছে।
এইটা আমরা এইটার ফাঁকে আরেকটা জিনিস আমি অ্যাড করে দেই, যেটা তাহলে সাধারণ মানুষজন বুঝতে পারবে। ওডিএস, এই যে কি বলে যে বাধাগ্রস্ত মলত্যাগ, ওনার সমস্যা ছিল ওনার পায়ুপথ সরু, পায়ুপথ সরু ছিল।
জি স্যার।
তো দেখা গেছে যে এই রকম অসংখ্য পেশেন্ট থাকে, দেখা যায় বিভিন্ন জায়গায় গেলে তাদেরকে ওডিএস বানায় দেয়, বলে যে পায়ুপথ সরু আছে, পাশাপাশি ওডিএস আছে, আপনার স্টার অপারেশন করতে হবে। খুব সাবধান কিন্তু আপনারা, স্টার অপারেশন কোথায় করছেন, কার কাছে করছেন। অনেকে বলে যে এই অপারেশন উনি ছাড়া পৃথিবীতে কেউ পারে না, এরকম সার্জনও আছে, আমাদের কাছেও প্রমাণ আছে। খবরদার, এই স্টার অপারেশন করার আগে চিন্তা করবেন। যারা বলবে যে পায়ুপথে থলি হয়ে গেছে, এমআরআই ডেফিকোগ্রাম করতে দিবে, খুব সাবধান। পায়ুপথ শুরু হয়ে যাওয়া এক জিনিস, বাধাগ্রস্ত মলত্যাগ এক জিনিস। আইবিএস এর অনেক পেশেন্টদেরও দেখা যায় কি যে অনেকে বলে যে আপনার ওডিএস হয়ে আছে, স্টার অপারেশন করলে আইবিএস ভালো হয়ে গেছে, পায়খানার বেগ আসে না, বলে কি যে স্টার অপারেশন করলে ভালো হয়ে যাবে। সুতরাং এই ধরনের অনেকেই আছেন, অনেকে বলেন যে পায়ুপথের মধ্যে থলি হয়ে গেছে, আর্ট করে দেন।
একটু চোখ কান খোলা রাখবেন, কারণ আমাদের কাছে অসংখ্য পেশেন্ট আসে অসহায় হয়ে। ODS তার আদৌ ছিল কিনা, স্টার অপারেশন করার পরে অনেক রোগী ভালো হয় না, অনেক রোগী, কারণ তার আদৌ স্টার অপারেশন করার কোনো প্রয়োজনই হয় না। একজন পুলিশের সদস্য, আমি আবার বলছি, একজন পুলিশের সদস্য, তার সমস্যা ছিল তার আলসার। আমি বলে দিচ্ছি শাওন নাম, শাওন। ওই আমার পরে সে আমার কাছে আসছে, সে এক কনসালটেন্টের কাছে গেছেন, উনি বলছে যে তোমার বাধাগ্রস্ত মলত্যাগ, তো তাকে দিয়ে এমআরআই ডিফিকোগ্রাফিও করা হয়েছে। পেশেন্টের কমপ্লেন ছিল, তার ছিল পেটে ব্যথা। যে সার্জনের কাছে গেছে সে বলছে যে তোমার এইটা হলো গিয়ে বাধাগ্রস্ত মলত্যাগ। তো সেই পুলিশ সদস্য শাওন পরে এমআরআই ডেফিকোগ্রাফি করে, পরে বলে যে স্টার অপারেশন করলে ভালো হয়ে যাবা। পরে শাওন সামহাও আমার কাছে আসে, আমার খবর পায়, আমার কাছে আসে। আমি শাওনের একটা টেস্ট করতে দেই, কোলোনোস্কোপি। কোলোনোস্কোপিতে তার আলসারেটিভ কোলাইটিস আসে। আমি আবার বলছি, কোলোনোস্কোপিতে তার আলসারেটিভ কোলাইটিস আসে। সো আমি বারবার বলে দিচ্ছি যে যেই বলবে যে থলি হয়ে গেছে, স্টার অপারেশন করেন ভালো হয়ে যাবে, এই অপারেশন আমি ছাড়া পৃথিবীতে কেউ পারে না, এরকম কথাবার্তা শুনলে 10 বার চিন্তা করবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের এই রোগী, এইরকম পেশেন্ট, অসংখ্য রোগী অনেকের কাছে যায়, বলে যে আপনার বাধাগ্রস্ত মলত্যাগ, স্টার অপারেশন করেন। সুতরাং পায়ুপথের অপারেশন আগে চিন্তা ভাবনা করবেন। এইটা গেল একটা। আর আমার অন্যান্য পেশেন্টদের জন্য আমার এই ভিডিওর মাধ্যমে আমি কিছু কথা বলি যে পায়ুপথে অপারেশনের পরে, বিশেষ করে অ্যানাল ফিসার বা এই যে এই পাইলসের অপারেশনের পরে অনেকের ক্ষেত্রেই দেখা যায় কি যে তীব্র ব্যথা করে, তীব্র ব্যথা, বলে যে অপারেশনের 5-7 দিন পরে। আপনার কি তীব্র ব্যথা ছিল?
না স্যার, আমার তেমন ব্যথা ছিল না।
তীব্র ব্যথা। সো এইটা ইদানিং আমার একটা পেশেন্ট, এক দুইটা পেশেন্টের ক্ষেত্রে হয়েছে। তো এইটা একটু আনইউজুয়াল। আমরা কিন্তু সবসময় একটা কথা বলি যে পায়খানা মল অবশ্যই নরম করতে হবে, নরম অবশ্যই রাখতে হবে। অনেকের ক্ষেত্রে মলের প্রথম অংশ একটু শক্ত বের হয়, সুতরাং আপনারা একটু সাবধানে থাকবেন। মল যদি দেখেন কি যে প্রথম অংশ শক্ত, প্রথম অংশ শক্তটাও একটা কজ, ইটিওলজি। আপনি যদি বলেন যে স্যার পরের টুকু তো সফট আসে না, প্রথম অংশ শক্ত হলে আপনার জন্য সমস্যা আছে, কারণ প্রথম অংশটা তো পায়ুপথের ওই ছিদ্র দিয়েই বের হয়, অ্যানাল অরিফিস ওইটা দিয়েই তো বের হয়। সুতরাং আপনারা অবশ্যই আমার সাথে তো, আমার পেশেন্টরা তো অবশ্যই তো যোগাযোগ করে, অনেকে বুঝে অনেকে বুঝতে চায় না। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আবার বলছি, ODS, anal fissure, IBS, আলসারেটিভ কোলাইটিস, ক্রনস, এগুলো একটু ভালোভাবে বুঝবেন। স্টার অপারেশন করার আগে 10 বার 20 বার চিন্তা করবেন। স্টার অপারেশন এটা অনেক একটা অন্যরকম একটা অপারেশন। স্টার অপারেশন যে কারণে করছেন, এইটার পাশাপাশি পেটের অন্য কোনো প্রবলেম আছে কিনা এটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। সর্বশেষ একটা কথা বলি, যে ডাক্তার সময় দেয় না, আমার কাছে অনেকে এসে বলে স্যার আপনি এত সময় দেন। আমি আবার একটা কথা বলি, আপনি এত টাকা পেমেন্ট করেন, যে ডাক্তার আপনাকে সময় দেয় না, যে আপনার কথা শুনতে চায় না, আমার কাছে মনে হয় যে আপনি তার কাছে দেখানোর আগে বা অপারেশন করার আগে একটু চিন্তা ভাবনা করবেন। কারণ অনেক রোগী আছে এসে অনেক কান্নাকাটি করে যে স্যার এত কষ্ট করে ওনার কাছে গেলাম বা যে ডাক্তার সাহেবের কাছে গেছি ও তো সময় দিতে চায় না। তো আমি আবার বলছি, আপনারা একটু খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার বলছি, ODS এবং স্টার অপারেশন, এটা অপারেশন করার আগে চিন্তা ভাবনা করে নেবেন। থলি আর্ট করে দিলেই থলি হয় না। অনেকে প্রেসক্রিপশনে আর্ট করে দেয় যে থলি আর্ট করে দেয়, থলি আর্ট করে দিলেই পায়ুপথের থলি হয় না। স্টার অপারেশন করলেই সব রোগীর ODS, পেটে ব্যথা, ulcerative colitis, Crohn's, intestinal infection, কোলনের infection, হ্যাঁ, এগুলো ভালো হয় না। সুতরাং যাদের কনস্টিপেশন আছে স্টার অপারেশন করলে ভালো হবেন না। সুতরাং এগুলো যাই হোক, এগুলো চিন্তার ব্যাপার, এগুলো বোঝার ব্যাপার আর কি জানার ব্যাপার। অকালে টাকা পয়সা খরচ করে পরবর্তীতে কষ্ট পেয়ে আফসোস করে হায় হায় করে লাভ নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।